Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। ভিডিও টাইটেলটা দেখে বুঝতেই পারছো যে কী নিয়ে ভিডিওটা শুরু হতে চলেছে। এটা ছিল 19শে ফেব্রুয়ারি, তো বোনের আইবুড়ো ভাত। আমরা এখন যাচ্ছি বেহালা, আর এখানে গণর কাণ্ডটা দেখো।
দাদা ব্যাগ নিয়েছে বলে তুইও ব্যাগ নিবি? পারবি না, উল্টে পড়ে যাবি তুই। দাও আমার কাছে। আচ্ছা তুমি আমার এই ব্যাগটা নাও, এই ছোটো ব্যাগটা নাও, এই ছোটো ব্যাগটা নাও। হ্যাঁ ওটা নাও। হ্যাঁ চলো এবার।
গাড়িতে সব লোড করা হয়ে গেছে। এবার ডানকুনি থেকে আমরা যাচ্ছি, আমি, মা, মাইমা, আমার মামাতো দিদি আর তার ছেলে। গাড়িতে উঠে পড়েছি আর পুরো প্যাকড আপ, কারণ এত জিনিসপত্র। আর এখানে ট্রেগুলোও নিয়ে যাচ্ছি, যেহেতু তত্ত্বের জন্য ট্রে লাগবে কয়েকটা। তো আমার বিয়ের ট্রেগুলো ছিল, মা একদম গুছিয়ে রেখেছিলো, তো সেইগুলো নিয়েই এখন যাচ্ছি। আর যেতে যেতে হট করে খেয়াল হলো যে টায়ারটার লিক করেছে। টায়ার যখন চেঞ্জ করতে যাওয়া হয়, যখন হাওয়া দেওয়া হয়, তখন দেখা যায় যে টায়ারটা মাঝখান থেকে ফেটে গেছে। তো একটা বিশাল বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে আমরা বেঁচে গেছিলাম, কারণ রাস্তায় যেতে তো এই টায়ারটা বাস্ট করতো, তো খুবই খারাপ অবস্থা হতো আমাদের। তো যাই হোক, সমস্ত কিছু লিক ফিক সারিয়ে টায়ারটা চেঞ্জ করে আমরা এখন যাচ্ছি বেহালার উদ্দেশ্যে। আর ওয়েদারটা কিন্তু একটু মেঘলা মেঘলা ছিল, তো ভেবেছিলাম যত বৃষ্টি হবে, যেহেতু বৃষ্টির সম্ভাবনা ছিল খবরে বলেছিল। তো যাই হোক, বৃষ্টি হয়নি। আর আমরা এখন মাসির বাড়িতে পৌঁছে গেছি। আর এই দেখো বিয়ের গেট কিন্তু লাগানো হয়ে গেছে, কি সুন্দর একটা বিয়ে বিয়ে ভাইব। আর এখানে আমাদের ব্রাইড এখন বসে বসে ফোনে কথা বলছে, কে আসবে কে আসবে না, মানে ও রেডি হয়নি। অনেক বলে বলে তারপরে 2টোর সময় ব্রাইড হয়েছে ready.
Pia did first.
তো এখন আমি ওকে টিপ পরিয়ে দিচ্ছিলাম। তো টিপটা পরানোর সময় এটাই শুধু মনে হচ্ছিলো যে আমার ছোট্ট বোনটা আজকে কত বড় হয়ে গেছে, নতুন জীবনে আর কি প্রবেশ করতে চলেছে। তো এরপর আমরা প্যান্ডেলে চলে এসেছি, যেখানে ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে সেখানে। আর এখানে দেখো, এখানে রীতিমতো কান্নাকাটি সিন চলতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ রে, তুই যে আমাকে বললি কাঁদবি না কাঁদবি না।
বোন সবাইকে এখন প্রণাম করছে আইবুড়ো ভাত খেতে বসার আগে। আইবুড়ো ভাত খেতে বসার আগে এখানে মাসি আর বোন মিলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সকালবেলায় কিন্তু দুজনের মধ্যে মানে খুব বিশাল ঝগড়া হচ্ছিলো, আর এখন দেখো দুজনেরই কান্নাকাটি শুরু হয়ে গেছে।
ও এক্ষুনি সৌরভের বাড়ি চলে যাবে।
এক্ষুনি ও ছোটনের কাছে চলে যাবে।
মানে ঘরের মধ্যে চলে। হ্যাঁ।
এটা কিন্তু ভিডিওতে রইলো, ঠিক আছে? কান্না কাটি।
পাগলা।
হ্যাঁ, আরো কাঁদ, আরো। আরে
চুপ করো না।
তুমি কাঁদছো কেন?
কান্নাকাটির পরে এখন বোন বসেছে আইবুড়ো ভাত খেতে, আর মাসি ওকে আইবুড়ো ভাতের থালাটা এগিয়ে দিচ্ছিল।
দুবো না হলে আশীর্বাদ
বোনের খাওয়া দাওয়ার পরে আমি, মুনমুন দিদি, মা আর মাইমা সবাই মিলে খেতে বসেছিলাম। তো এখানে ভাত দিয়ে গেছে, ডালও দিয়ে গেছে, তরকারি আমি নিয়ে নিই, চলো খাওয়াটা হয়ে যাক। খাওয়ার পরে আমি আর বোন মিলে উপরে গেছিলাম। উপরে ওদের গায়ে হলুদের প্যান্ডেলটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, সেখানে আমরা কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন শাখা পড়ানো হচ্ছে।
এই দেখ নাইটি পরে।
পড়ালে কি টাকা দিতে হয়? টাকা দিতে হয় তো শাখা যে পড়ায় তাকে?
শাখার দোকানে তারা তো টাকা পায়।
আর ছোট নাকটা নোয়া বাড়ি গেলি তখন কোনো নোক নেই এখন।
এই যে সিরিয়াল করে তাদের নখগুলো অত বড় বড় নখ আছে।
তো জানি এখন তো এইটাই
ইয়েতে পড়ে তো।
এই তুই এইটা রাখ, কেননা ছোটনের নোয়াটা নোটা বুঝতে পারবি না।
এই তো সত্যি সত্যি মা, তোমার এত বছর বয়স হলে গায়ে শক্তি হলো না।
আর আমার এখন শক্তি নেই।
শক্ত আছে আমার বাপি। এ মামা এলে পুরোটা আবার জয়েন করে দেবে, আমি আর এর থেকে বেশি পাচ্ছি না।
কে
একটু হাত দেখা, হাতটা দেখা, এবার হাতটা দেখা।
এইবার তো মা দুর্গা হয়ে যাবে। আর ইয়ে
মা দুর্গা হয়ে যাবে।
এই প্রণাম করতে হয়।
আরো সুন্দর হতো।
মেহেন্দি পরবে একটু, মেহেন্দি পরবি নি?
শাখা পরার পরে এখন বোনকে মাইমা আলতা পরিয়ে দিচ্ছিল। বোনের পরে এরপর মাইমা আমাকেও আলতাটা পরিয়ে দিচ্ছিল। বোনকে এখন মেহেন্দি পরানো হচ্ছে, আর এটা হচ্ছে বোনের এক হাতের মেহেন্দি, যেখানে সৌরভের নাম লিখেছে। তো যেহেতু শাখাটা পড়েছিল তাই জন্য ওইটুকুনি আপাতত করেছে, এখনও ওর মেহেন্দি করা বাকি রয়েছে, যেহেতু একদম কোনোই অবধি ওর মেহেন্দি করার ইচ্ছা। আর এই মেহেন্দিটা কিন্তু বোনের বন্ধু বোনকে করে দিচ্ছিল। আর এটা হচ্ছে আমি নিজে নিজের হাতে মেহেন্দি করেছিলাম, আমি যা পেরেছি চাঁদ, তারা, সূর্য সবই এঁকে দিয়েছিলাম।
বললাম করিস না, শতাব্দী হাতটা পুরো কেটে যাচ্ছে। না।
এত ফোন কিসের? রাত পোহালেই তো দেখা হবে।
দাঁড়া, তোকে তো বলতে হবে। নিস করলি তো? করবি না? হ্যালো,
আমি ধরছি
কি বলছিস?
তো ফাইনালি এখন ঘড়িতে বাজে 12:30টার বোনের মেহেন্দি করা ডান। এটা হচ্ছে বোনের মেহেন্দি, দু হাতে দুদিকেই আর কি মেহেন্দিটা করেছে, সেটারই একটা ছোট্ট ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ঘড়িতে এখন বাজে 12:48 আর আমরা এখন বসেছি তত্ত্ব সাজাতে। মানে অলরেডি কয়েকটা তত্ত্ব সাজানো হয়ে গেছে, আর কয়েকটা বাকি রয়েছে, তো সেগুলোই আর কি সাজানোর জন্য বসেছি। এখানে অপর্ণা রয়েছে, সবাই বোনেরই বন্ধু, তারাই আর কি এসেছিলো রাত্রিবেলা। তো এখন সবাই মিলে বসবো আমরা তত্ত্ব সাজাতে। আর এখানে শ্রেয়সী বেচারা বোনের বন্ধু, তাকে কেউ আর কি মেহেন্দি করিয়ে দেয়নি, তো সে একা একাই বাধ্য হয়ে নিজের হাতে নিজেই একা একা মেহেন্দি করে নিচ্ছিল। আর এই যে এখান থেকে আমাদের পেট ব্যথাটা শুরু হয়েছে। এই হচ্ছে চঞ্চল, সে এত আমাদেরকে হাসিয়েছে না, মানে রীতিমতো চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। তোমরা শুধু এর কাণ্ডগুলো দেখো।
তুমি এসছি, আমি একটু ওদের সাথে গিয়ে খাওয়া দাওয়া করেছি। আমি তত্ত্ব সাজাইনি, এই তত্ত্বগুলো দিই, তত্ত্বগুলো দিয়ে ভিডিও করে দিই। না, আমার দামি ফোন।
আর নেই, আর কাটিস না।
ভাই বাড়ি যাবো। চামড়া ফসলে হয় না মানুষের,
রক্তটা পরিষ্কার থাকতে হয়, এজ না থাকতে হয়,
মনটাও থাকতে হয়। হ্যাঁ হ্যাঁ, মনে সবসময় কালবিষ ভর্তি, কালবিষ ভর্তি।
এজে
হ্যাঁ না না,
চঞ্চলের মন আছে কালকেও প্রমাণ দেবে।
লোকে ঝেড়ে খাবো শুধু।
সবাই তো এইভাবে এইভাবে মেহেন্দি ঘোরায়, এইভাবে মেহেন্দি ঘোরায়, গুয়ের মধ্যে এরকম কে ধ্যাবড়ায়।
এই এরকম বলিস না, চঞ্চলের মন আছে কালকেও প্রমাণ দেবে বলেছি।
আমি নামটা নিলাম না। হ্যাশট্যাগ আমার company, I love my company,
না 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 না, আরো হ্যাশট্যাগে কি থাকে শোন, হ্যাশট্যাগে কি থাকে? Hashtag Instagram, hashtag viral, hashtag
hashtag everyone,
না ফলোয়ার্স, ফলোয়ার্স।
hashtag followers. তারপরে আরেকটা ঠিক এইরকম ওয়ান টাইম, ঠিক আছে। তারপরে এরকম এরকম মুখের মধ্যে পুরো ভরে নেবে, I love my company. কোনো কম যায় না। প্রিন্সেপ ঘাটে গেছে, দুজনে হাতে হাত রেখে গল্প করছে, তুমি আমার জান, তুমি আমার সোনা, তুমি আমার সোনা।
অনেক হাসাহাসি হওয়ার পরে ভাবলাম যে না, এখানেই ব্লগটা শেষ করি। তো যাই হোক, যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment and share and do subscribe. আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, good night, see you.